বাংলাদেশের এই চিকেন স্নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে মিনিট ভারতের চিকেন নিক নিয়ে তো অনেক মাতামাতি হলো বাংলাদেশের চিকেন নিক নিয়ে কারো কোনো মাথা ব্যথা আছে হ্যাঁ বলছি ফেনির কথা ভারতের শিলিগুড়ি করিডোরকে যেমন ভারতের চিকেন নিক বলা হয় ঠিক তেমনি বাংলাদেশের দুর্বল পয়েন্ট বা নেক হল ফেনী জেলা কোনো কারণে বাংলার এই নেক আক্রান্ত হলে বা দখল হয়ে গেলে বাংলাদেশের লাইফলাইন চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে অথচ বিগত সময় বাংলাদেশের এই দুর্বল পয়েন্টের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি উল্টো ফেনীতে ইকোনমিক জোনের নামে বিশাল এক ভূখণ্ড দিয়ে দেওয়া হয়েছে ভারতকে প্রশ্ন হলো ফেনীতে কি করছে ভারত বাংলাদেশকে ভাঙার কোন গোপন ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে ভারত বাংলাদেশের চিকেন পর্বে চলুন শুরু করা যাক চট্টগ্রাম শুধুমাত্র একটি বাংলাদেশের বিভাগ নয় এ রয়েছে বিশেষ গুরুত্ব দেশের আমদানি রফতানির প্রায় নব্বই শতাংশই হয়ে থাকে চট্টগ্রাম বন্দর দিয়ে এছাড়া দেশের শিল্প কারখানায় একটি বিশাল অংশ আছে এখানে এছাড়া বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত ঘিরে থাকলেও একমাত্র চট্টগ্রাম বিভাগের সাথেই আছে মিয়ানমার সীমান্ত অর্থাৎ চট্টগ্রাম বাংলাদেশের জন্য ভৌগোলিক ও সামরিক দুদিক দিয়েই সমান গুরুত্বপূর্ণ অথচ ফেনী জেলার মতো শুরু একটি অঞ্চল দিয়ে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে আমাদের এই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম যেখানে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডর চল্লিশ কিলোমিটার সেখানে বাংলাদেশের এই ভূখণ্ড আছে আমাদের মাত্র পঁচিশ কিলোমিটার আর এর একপাশে সমুদ্র অন্যপাশে ভারত কোনোভাবে ভারত এই পঁচিশ কিলোমিটার নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারলে বাংলাদেশ এক প্রকার পঙ্গু হয়ে যাবে তাই সামরিক ও অর্থনৈতিক দুই দিক দিয়েই ফেনীর এই সংকুচিত অংশ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এখন প্রশ্ন হল বাংলাদেশের এই গলা যদি ভারত চেপে ধরে তাহলে তা থেকে মুক্তির উপায় কি এই অঞ্চল আক্রান্ত হলে হয় কুমিল্লা বা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী আসতে হবে প্রতিরোধের জন্য কিন্তু এই দুই ঘাঁটি থেকে শ্রেণী পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এখানে শক্তিশালী অবস্থা নিয়ে নেবে দখলকারীরা বিভিন্ন সময় ভারত এ বিষয়ে নানাভাবে হুমকিও দিয়েছে কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেলেও নিজেদের দুর্বলতা বুঝতে সক্ষম হয়নি বাংলাদেশের কোনো সরকারই আবার বুঝতে পারলেও দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করার কোনো চেষ্টাই করেনি কোনো দল অবশেষে দেশের নিরাপত্তা জোরদারে ফেনীতে সেনাঘাটি তৈরির পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী যদিও দু সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফেনীতে একটি সেনানিবাস তৈরির প্রস্তাব দিয়েছিলেন কিন্তু পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই প্রস্তাব আর আলোর মুখ দেখেনি অথচ ভারতকে ইকোনমিক জোন তৈরির নামে ফেনীতে নয়শো একর জমি বিনা টাকায় বরাদ্দ দিয়েছে বিগত আওয়ামী লীগ সরকার মূলত ভারত চাইছে এই অঞ্চলে তাদের উপস্থিতি বাড়াতে এবং গোপন ঘাঁটি গাঁটতে প্রশ্ন হলো ইকোনমিক জোনের নামে এখানে ভারত কী করবে তা কি আমরা জানতে পারব এখানে যে ভারতীয়রা কাজ করবে তারা যে দেশটির গোয়েন্দা সদস্য বা সেনা সদস্য হবে না তার নিশ্চয়তা কি মূলত নিজেদের দুর্বলতম জায়গা শত্রু হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা যাকে বলে শেয়ালের কাছে বর্গা অথচ ভারত তাদের চিকেন নাকি নিরাপত্তায় সবসময় সতর্ক শিলিগুড়ি করিডোর দিয়ে নেপাল ভুটান ও চীনে সড়কপথে কম যাতায়াতের জন্য একটি রুট নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চললেও নিজেদের নিরাপত্তার অজুহাতে সেটি বন্ধ রেখেছে ভারত অথচ মাত্র কয়েক কিলোমিটার ভারতীয় ভূখণ্ডের জন্য চার দেশের এই সড়ক যোগাযোগ বন্ধ হয়ে আছে বাংলাদেশের তেঁতুলে থেকে নেপালের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার বাংলা থেকে চীনের সীমান্ত মাত্র আঠারো কিলোমিটার আর ভুটানের দূরত্ব তেইশ কিলোমিটার অথচ ভারত তাদের নিজেদের নিরাপত্তার অজুহাত তুলে গুরুত্বপূর্ণ এই করিডোর বন্ধ করে রেখেছে অন্যদিকে বিগত সময় আমরা নিজেদের চিকেন নেক ভারতের হাতেই তুলে দিয়েছি এবার দেখি ফেনী নিয়ে কি মহাপরিকল্পনা নিয়েছিল ভারত দেশটির সেভেন সিস্টার্স লাগোয়া কোনো সমুদ্র বন্দর না থাকায় দীর্ঘ পথ ঘুরে পূর্ণ আমদানি করতে হয় অথচ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে মাত্র কয়েক কিলোমিটার মধ্যেই ফেনি হয়ে সমুদ্রের দেখা পেতে পারে ভারতের সেভেন সিস্টার্স আর তাই মাঝের একমাত্র বাধা ফেনীকে দখল করতে পারলেই দীর্ঘদিনের দুর্বলতা ঘুষবে ভারতের আর সেজন্যই ফেনীর উপর ভারতের দীর্ঘদিনের কুদৃষ্টি রয়েছে কিন্তু ফেনী দখলে ভারতের স্বপ্নের বাস্তবতা কতটুকু বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা জোরদার করতে ফেনি হল সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা আর তাই এখানকার নিরাপত্তা জোরদার করতে সব থেকে বেশি সামরিক উপস্থিতি দরকার এই অঞ্চলে কারণ ভারত তাদের নেকের দুর্বলতা বুঝতে পেরে তার মাত্র নব্বই কিলোমিটার মধ্যে তিনটি বিমানঘাটি তৈরি করেছে অর্থাৎ কোনো একটি বা দুটি বিমানঘাটি অকার্যকর হলেও যেন অন্য বিমানঘাটি দিয়ে নিজেদের চিকেন নেক রক্ষা করতে পারে তারা মূলত চীন ও বাংলাদেশকে বিবেচনায় নিয়েই এই অল্প দূরত্বের মাঝে তিনটি বিমানঘাটি তৈরি করেছে ভারত যা তাদের অন্য কোনো অঞ্চলেই নেই এছাড়া এই অঞ্চলে কমপক্ষে দশ থেকে বারোটি সেনাঘাটি তৈরি করেছে ভারত হাসিনা সরকার পতনের পর দেশের নিরাপত্তা ও অখণ্ডতার প্রয়োজনে তাই আবার নতুন করে ফেনিতে সেনাঘাটি তৈরির আলোচনা শুরু হয়েছে ভারতের সম্ভাব্য আগ্রাসন ঠেকাতে সর্বাধিক সামরিক উপস্থিতি নিশ্চিত করতে চায় বর্তমান সরকার শুধুমাত্র সেনাঘাটি নয় বিমান ও নৌঘাটিও তৈরি করা জরুরি ফেনিকে ঘিরে এ বিষয়ে আপনার মতামত কি ফেনিকে সত্যি বাংলাদেশের দুর্বলতম স্থান আর এ নিরাপত্তা এখানে সেনাঘাটি নির্মাণ করা কতখানি যৌক্তিক কমেন্ট করে অবশ্যই জানাবেন আজ এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না ভালো থাকুন সবসময়